এইবার ভারতের কলকাতায় মারা গেলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজকে এই লাশ দেশে আনা হচ্ছে, কিন্তু এইদিকে ডক্টর ইউনূস বলছে মরা লাশের আবার বিচার করা হবে। এইটা শুনে Sheikh Hasina র কি প্রতিক্রিয়া দেখিয়েছেন সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মারা গেছেন।
ওবায়দুল কাদের মারা গেছেন। অনেক শক্তিশালী একজন সাধারণ সম্পাদক ছিলেন, 3 টার্ম।
স্বৈরাচার হাসিনার অন্যতম কাছের মানুষ, তার নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন। কাদেরের মরদেহ বাংলাদেশে আনা হবে এবং তার প্রথম জানাজা নোয়াখালীতে অনুষ্ঠিত হবে।
ওবায়দুল কাদের আছে কি নাই সেটা বলছি না, তবে বেগম খালেদা জিয়ার পরে বড় কোনো সংবাদ হয়তোবা ওবায়দুল কাদেরই হতে পারে।
এক ঢিলে দুই পাখি নয়, বরং তিন পাখি মারা হয়েছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত তিনজন শত্রুকে আঘাত করেছে, যা শুনে আপনারাও চমকে যাবেন।
বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী, কতটা স্মার্ট, কতটা দক্ষ, ডক্টর ইউনূস পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন। প্রফেসর ইউনূস তার শেষ সময় অসম্ভবকে সম্ভব করে ইতিহাসের পাতায় স্থান করে অবিস্মরণীয় হয়ে থাকছেন। বাংলাদেশের অসাধারণ সিদ্ধান্ত।
সরকার যে একটি সিদ্ধান্ত গতকালকে নিয়েছে, এই সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই। এই বাংলাদেশের মাটিতে ভারতের দাদাগিরি আর চলবে না। ইন্ডিয়ার দাদাগিরির দিন এই বাংলাদেশের মাটিতে চিরতরে শেষ।
শেষ পর্যন্ত কিন্তু যা হবার তাই হলো, সেটা হলো আইপিএল সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে তথ্য মন্ত্রণালয়। কোনো চ্যানেল আইপিএল এর সম্প্রচার করতে পারবে না।
আজ মির্জা আব্বাসের বাসায় সেনাবাহিনী অভিযান চালায়। ওসমান হাদির খুনি ফয়সাল আটক হয়ে সেখানে লুকিয়েছিল সে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এবং তার বাসাতে ঢুকেই কিন্তু অবাক হয়ে
নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি মিস্টার ওবায়দুল কাদের বেশ পাওয়ারফুল লোক ছিলেন। আওয়ামী লীগের 17 বছর শাসনামলে Sheikh Hasina কে যত না আপনারা টিভির পর্দায় দেখেছেন, ক্যামেরার সামনে দেখেছেন, তার চেয়ে বেশি দেখেছেন হলো ওবায়দুল কাদের সাহেবকে। এখন সময় সবসময় সবার ভালো যায় না এবং একই রকম যায় না, এটি বে কিসমাত। সে কিন্তু এর আগেও সিঙ্গাপুরে ট্রিটমেন্টে ছিলেন, তার কিন্তু এর আগে দুই দুইবার হার্ট স্ট্রোক হয়েছে, বুঝছেন, দুই দুইবার হার্ট স্ট্রোকের বয়স হয়েছে প্রায় 70 থেকে 80 বছরের ভিতরে হলো তার বয়স। তো এখন এই দুইবার স্ট্রোক করার পরে এবার 3 নম্বর স্ট্রোক করলো, এবার গিয়া কোথায়, এবার হলো কলকাতার পশ্চিমবঙ্গে। তো হঠাৎ করে গতকাল তার আবার স্ট্রোক হয়েছে। স্ট্রোক করার পরে এখন নিউ টাউন যে এলাকাটা রয়েছে পশ্চিমবঙ্গে, তো সেখানে তাকে ভর্তি করছে। এখন তার এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, বিভিন্ন নিউজে যেটা দেখা যাচ্ছে, সে এখন তার জ্ঞান নাই, বুঝছেন, সে চোখ মেলে তাকাচ্ছে না, তার নিঃশ্বাসটা চলতেছে, কিন্তু তার ব্রেইন কাজ করতেছে না, তার ব্রেইন কাজ করতেছে না। এক্স্যাক্টলি খালেদা জিয়ার ক্ষেত্রে যেটা ঘটেছিল, যেটাকে বলা হয়ে থাকে ক্লিনিক্যালি ডেড। ভালো মন্দ মিলিয়ে মানুষ, আওয়ামী লীগ যেমন অনেক ভালো কাজ করছে, মন্দ কাজও করছে। আওয়ামী লীগের যত মন্দ কাজগুলো রয়েছে সেগুলো যেমন Sheikh Hasina এবং ওবায়দুল কাদের উপর আসে, ঠিক তেমনই আওয়ামী লীগ যদি কোনো ভালো কাজ করে থাকে তাহলে সেটা Sheikh Hasina এবং ওবায়দুল কাদেরই প্রাপ্য। তো তারা 17 বছর শাসনামলে ভালো মন্দ মিলে যাই করছে, আমি তো বলবো ভালোর পাল্লাটিই ভারী, ভালোর পাল্লাটি ভারী। মন্দ মিলি মানুষ, তার যদি দোষ ত্রুটি কোনো কিছু থেকে থাকে, আসুন আমরা তাকে মরার পরে না, মরার আগেই আমরা তাকে মাফ করে দিই। অন্তত আমাদের যে ভিডিওগুলো রয়েছে তার চোখের সামনে যদি পড়ে, আর আপনারা যারা কমেন্ট করবেন ভিডিও নিচে, তো তার সেই দুই চারটা কমেন্ট যদি উনি পড়ে এবং উনি যদি ফিল করে যে না, আমি মরার আগে আমার বাংলাদেশের মানুষ, এই দেশের মাটিতে কিন্তু জন্ম, তো এই ওবায়দুল কাদের বাংলাদেশেরই সন্তান, খারাপ হোক আর ভালো হোক, প্রত্যেকটা মানুষের মানে ইহকাল তো আছে, পরকাল তো আছে। তো ইহকালে যদি তার বিচার না হয় তো পরকালে আল্লাহ তার বিচার করবে। কিন্তু আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো তাকে মাফ করে দিতে পারি।
সে বেঁচে থাকতেই আমরা তাকে মাফ করে দিতে পারি, অন্তত মরার সময় সে যাতে একটু শান্তিতে মরতে পারে যে না, বাংলাদেশের মানুষ আমাকে মাফ করে দিচ্ছে।
গাই যে কিনা আমাকে হারতে দেখতে চেয়েছিল, এমন বলে ডক্টর ইউনূসকে উল্লেখ করেছেন, খোঁজ করেছেন। সে কারণেই ডক্টর ইউনূস বিরাট বহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গত 2 বছরে দু দফায় ছুটে গেলেও এবং লম্বা সময় সেখানে থাকলেও তিনি প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কারোর সঙ্গে কোনো বৈঠক করে আসতে পারেন নাই। এসবেরই ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের জনগণকে এখন। বাংলাদেশিদের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে তার প্রশাসন যে ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করলো, একে শাস্তিমূলক ব্যবস্থা না ভাববার কোনো কারণ নাই। ট্রাম্প প্রশাসন আগেই ঘোষণা দিয়ে এমন সব দেশের নামের তালিকা প্রকাশ করা শুরু করেছিল যেসব দেশকে তারা চিহ্নিত করেছে, যেসব দেশের অধিবাসীরা, যেসব দেশের নাগরিকেরা ভিসা নিয়ে, কখনো স্টুডেন্ট ভিসা, কখনো কর্মী ভিসা, কখনো পর্যটক ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন বটে, কিন্তু ভিসার নিয়ম কানুন মেনে চলেন না। আর সবচেয়ে বড় অভিযোগ, ভিসা শেষ হলেও তারা নিজ নিজ দেশে সময় মতো ফিরে যান না। এমন তালিকা ধরে ধরে ট্রাম্প প্রশাসন ওইসব দেশের নাগরিকদের ক্ষেত্রে ভিসা দেওয়ার পর একটা আর্থিক নিশ্চয়তা, মোটা অঙ্কের টাকার গ্যারান্টির বিনিময়ে শুধু তারা যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবেন, এমন একটা নিয়ম চালু করতে যাচ্ছে। সেই খবরটা ছিল কিছুদিন ধরেই। এর আগেই প্রথমেই যুক্তরাষ্ট্র দুটো দেশকে তালিকাভুক্ত করে এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ শুরু করে। প্রথমেই তারা জাম্বিয়া এবং মালাউইর মতো দেশের ভ্রমণকারীদের ক্ষেত্রে এই শাস্তিমূলক ব্যবস্থার ঘোষণা দেয়, মানে পরীক্ষামূলকভাবে ওই দুই দেশের ভিসা প্রাপ্ত ব্যক্তিবর্গকে ঢুকতে হলে একটা মোটা অঙ্কের টাকা গ্যারান্টি দিয়ে ঢুকতে হবে, এই ঘোষণা দেয়। এরপর আরো 7টি দেশের নাম যুক্ত করে যুক্তরাষ্ট্র। এখন যেমনটা আশঙ্কা করা হচ্ছিল, বাংলাদেশের নামও যুক্ত হয়ে গেছে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ডের তালিকায়। ভিসা বন্ড বিষয়টাকে যেটা বলছিলাম, এটা একটা আর্থিক গ্যারান্টি, যার ফলে কিছু নির্দিষ্ট দেশের বিদেশি নাগরিকরা সাময়িক ভিসা দেওয়ার আগেই এমন জামানত জমা দেবেন বা নিশ্চয়তা জমা দেবেন যেন তারা ভিসার শর্ত, বিশেষ করে সময়সীমাটা মেনে চলেন। প্রতি বছর যুক্তরাষ্ট্রে হাজারো বিদেশি শিক্ষার্থী, পর্যটক ও কর্মীকে এরকম অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা দেওয়া হয়, যেসব ভিসার মেয়াদ কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে। এখন কোন নন ইমিগ্রেন্ট ভিসাধারী, মানে যেই ভিসার মাধ্যমে আপনি গিয়ে অভিবাসন বা স্থায়ীভাবে বসবাস শুরু করতে পারবেন না, ওই রকম কোন ভিসাধারী যাতে অনুমোদিত মেয়াদের চেয়ে বেশি সময় যুক্তরাষ্ট্রে থাকতে না পারে বা ওভারস্টে করতে না পারে, সেজন্যে এই ভিসার সঙ্গে এই মোটা অঙ্কের অর্থের গ্যারান্টি দেওয়ার বিষয়টি যুক্ত করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং বাংলাদেশের ক্ষেত্রে যে পরিমাণ টাকা গুনতে হতে পারে একজন ভিসা প্রাপ্ত ব্যক্তিকে, তার পরিমাণ 18.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে, মানে 15,000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের যুক্তি হচ্ছে বেশিরভাগ সময় এইসব ব্যক্তিদের ওভারস্টে করার মতো বা ওই দেশে থাকবার মতো যথেষ্ট অর্থ থাকে না, কাজেই ফেরতযোগ্য জামানত দিয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার একটা ব্যবস্থা চালু করা জরুরি ছিল। এই ব্যক্তিরা যখন আবার বাংলাদেশে ফিরে যাবেন তখন তাদের এই জামানতের টাকা ফেরত পাবেন যদি তারা সময় মতো ফিরে যান। তার মানে একটা লম্বা সময়ের জন্য কিন্তু ওই ব্যক্তি বা ওই ব্যক্তির পরিবারদের এই মোটা অঙ্কের টাকা জমা রাখতে হবে মার্কিন সরকারের তহবিলে। এখন দেখেন, এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিন্তু বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পড়তে যেতে চাইছেন যারা, তারাও, কারণ স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও, কর্মী ভিসার ক্ষেত্রেও, এমনকি বেড়াতে যেতে চাইছেন যারা, মানে পরিবারকে দেখতে যেতে চাইছেন যারা, কিংবা পর্যটনের জন্য যেতে চাইছেন যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মোটা অঙ্কের টাকা গুনতে হবে। এখন বাংলাদেশের সরকারের যে কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, তারও একটা আঁচ পাওয়া যায় এই মানে ভিসা বন্ড আরোপের মতো শাস্তিমূলক ব্যবস্থাটি বাংলাদেশের উপর আরোপিত হওয়ার ফলে। কারণ এই তালিকায় কিন্তু নেপাল আছে, ভুটান আছে, কিন্তু ভারত বা পাকিস্তানকে ট্রাম্প প্রশাসন যুক্ত করে নাই। তার মানে তাদের বিবেচনার ক্ষেত্রে শুধুই যে তারা কাদের নাগরিকেরা গিয়ে ভিসা ওভারস্টে করছে, থেকে যাচ্ছে, সেটাই বিবেচনা করছে তাই নয়, সরকারগুলোর সঙ্গে সম্পর্ককে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। মানে যেসব সরকারের সঙ্গে তাদের অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তার স্বার্থ জড়িত, সেসব সরকারকে এখনো কিন্তু ঘাটাতে চাইছে না যুক্তরাষ্ট্র সরকার। এ কারণেই আপনি যদি যেই তালিকাটা যুক্তরাষ্ট্র সরকারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, ইউএস স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, সেটা যদি দেখেন, দেখবেন যে সেসব জায়গায় Algeria, Angola, Antigua, Barbuda, Bangladesh, Benin, Bhutan, Botswana, Burundi, Chad, Kyrgyzstan, Malawi, Tonga, Turkmenistan, এ ধরনের সব দেশের নাম আপনি দেখতে পাবেন। আপনি কোনোভাবেই দেখবেন না কূটনৈতিকভাবে বিশ্ব দরবারে একটা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারছে এমন কোন দেশের নাম মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত করেছে, যে কারণে তারা ভারত পাকিস্তানের নামও কিন্তু যুক্ত করে নাই। ট্রাম্প প্রশাসন বাংলাদেশকে আসলে কিভাবে দেখছে? যদিও ইউনূস সরকার, দেখুন ইউনূস সরকার কিন্তু বোয়িং বিমান কিনবেন এক বহর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, সে ঘোষণা দিয়ে দিয়েছেন। সে টাকা কোথা থেকে আসবে, তারা নির্বাচিত সরকার নন, এমন একটা বিরাট সিদ্ধান্ত কেন নিতে যাচ্ছেন, বাংলাদেশের এত বোয়িং বিমানের দরকার আছে কিনা, এসব সমালোচনার কোনোটির দিকে কর্ণপাত না করে তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছেন।
উঁচু দামে, মানে এমনি বিশ্ব বাজারের চাইতে বেশি দামে গম কেনার উদ্যোগ গ্রহণ করেছেন। মার্কিন যুদ্ধ জাহাজকে বাংলাদেশের সমুদ্র বন্দরে মাঝে মাঝে এসে নোঙ্গর করে এই ইউনূস সরকারের আমলে দেখা যাচ্ছে যে বিভিন্ন মহড়া প্রদর্শন করছে তারা। এমন খবর গুরুত্বের সঙ্গে বিভিন্ন সংবাদ সূত্রে বেরিয়ে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের বিভিন্ন দল পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এলাকা, চট্টগ্রাম এলাকায় অবাধে বিচরণ করছেন এবং বড় বহর নিয়ে আসছেন। এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থার এক ব্যক্তিকে ওয়েস্টিন হোটেলে হঠাৎ করে মৃত অবস্থায়ও পাওয়া যায়। তার মানে মার্কিন তৎপরতা কিন্তু ব্যাপকভাবে ইউনূস সরকারের ক্ষমতায় আসার পর থেকে বেড়ে গেছে। কারণ এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রকেও এই প্রশ্ন করা হয় যে তাদের ডিপ স্টেটের উদ্যোগেই তো জো বাইডেন সরকারের আমলে এই হাসিনা সরকারের পতন ঘটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী ইউনূস সরকারকে বসানো হয়েছে। অথচ এই সরকারের এমন একটা ঘটনা যে ঘটতে যাচ্ছে, যে ভিসা বন্ডের আওতায় বাংলাদেশ পড়তে যাচ্ছে, সেটা জানবার পরেও কোনো আলাপ আলোচনা করার উদ্যোগের কথা জানা যায় নাই। কারণ ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা গত কয়েক মাসে বাংলাদেশের যে নেপাল ভুটানেও ঢোকার ক্ষেত্রে রেস্ট্রিকশন আরোপ করা হচ্ছে, এমনকি তারা সেখানে গেলে অন অ্যারাইভাল ভিসা না দিয়ে ফেরত পাঠাচ্ছে। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর কোথাও ভিসা পাওয়া যাচ্ছে না। এই বিষয়গুলোতেও তারা কর্ণপাত করছে না, অর্থাৎ বলছে যে বাংলাদেশের নাগরিকদের নানা রকম নিয়ম ভঙ্গের কারণেই নাকি এমন শাস্তি পেতে হচ্ছে। অথচ 2000 সালেও বাংলাদেশের অভিবাসীদের সংখ্যা যুক্তরাষ্ট্রে ছিল মাত্র 40,000, আর 2023 সালের মধ্যে তা বেড়ে প্রায় 3 লক্ষে দাঁড়িয়েছে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশি অভিবাসীদেরকে এই পুরো 2 দশকের বেশি সময় ধরে, প্রায় 2.5 দশক সময় ধরে উৎসাহিত করে আসছিল। প্রেসিডেন্ট ট্রাম্প যে বাংলাদেশকে টার্গেট করেছেন তার একটা নজির বলে বাংলাদেশের অভিবাসীরা কিন্তু মনে করছেন। যখন জানুয়ারি মাসের 4 তারিখ প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এক তালিকা প্রকাশ করে উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রায় 54% বাংলাদেশি পরিবারই মার্কিন সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সহায়তা নিয়ে থাকে। সেখানেও দেখেন দক্ষিণ এশিয়ার সব দেশের নাম আছে, কিন্তু ভারতের নাম উল্লেখ করা হয় নাই। এবং এই প্রশ্নটা সংবাদ মাধ্যমগুলো করছে যে ভারতের নাম কেন ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ সাহায্য গ্রহণকারীদের মধ্যেও উল্লেখ করলো না। তার মানে কি ভারত আসলে ভারতের অভিবাসীরা সে পরিমাণ সাহায্য গ্রহণ করে না? বাংলাদেশের অভিবাসীরাও কিন্তু বলছে যে তারা প্রথম দিকে সরকারি সহায়তা গ্রহণ করলেও পরে দ্রুততম সময়ে কর প্রদানকারী অভিবাসীতে পরিণত হয়। এখন বাংলাদেশ সরকারের তো উচিত ছিল এই পরিসংখ্যান প্রস্তুত করে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা করা, যাতে ভারতের নাম যেমন নাই এই যারা সরকারি সহায়তা সবচেয়ে বেশি গ্রহণ করে এমন অভিবাসীদের তালিকায়, ট্রাম্পের ওই তালিকায় যাতে বাংলাদেশও না উঠতে পারে সেই চেষ্টাও তো বাংলাদেশ সরকারের করা উচিত ছিল। কিন্তু বাংলাদেশ সরকার আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সরকারের সঙ্গে কোনো সম্পর্কই স্থাপন করতে পারে না, কারণ 2025-এর শুরুর দিকে প্রেসিডেন্ট ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তার আগেই কিন্তু নির্বাচনের সময়ে 2024-এর নভেম্বর মাসের দিকেই প্রথম প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে উল্লেখ করে কোন পোস্ট দিয়েছিলেন এবং সেই পোস্টে তিনি সরাসরি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বর হামলা হচ্ছে এবং এর নিন্দা জানিয়ে তিনি বাংলাদেশে একটা পুরোপুরি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে অন্তর্বর্তী সরকারের আমলে সে কথা বলেছিলেন যে জো বাইডেন আর কামলা হ্যারিসের সময়ে এই যে বাংলাদেশের মতো দেশগুলোতে একরকমের হিন্দু এবং সংখ্যালঘু নিপীড়নকে উস্কে দেওয়াকে আশকারা দেওয়া হয়েছে, তার নজরদারিতে এটা কখনো সম্ভব হবে না। প্রেসিডেন্ট ট্রাম্প ডক্টর ইউনূসকে কিভাবে দেখেন তার নানা রকম একটা রেফারেন্স কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশের পত্রপত্রিকায় অনলাইন ঘাটলেই পাওয়া যায়। সেখানে দেখবেন 2016-তে যখন ইউনূসের বন্ধু হিলারি ক্লিন্টন আর প্রেসিডেন্ট ট্রাম্প তারা প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন যেহেতু ডক্টর ইউনূস মোটা অঙ্কের ডোনেশন দাতা হিসেবে ক্লিন্টন ফাউন্ডেশনে মোটা অঙ্কের অর্থদাতা হিসেবে চিহ্নিত হয়েছিলেন আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি সহ নানা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, কাজে ট্রাম্প ব্যক্তিগত পরিসরে বিভিন্ন সময় ওই ক্ষুদ্র ঋণের লোকটি কোথায়, where is that micro credit guy, যে কিনা আমাকে হারতে দেখতে চেয়েছিল, এমন বলে ডক্টর ইউনূসকে উল্লেখ করেছেন, খোঁজ করেছেন। সে কারণেই ডক্টর ইউনূস বিরাট বহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গত 2 বছরে দু দফায় ছুটে গেলেও এবং লম্বা সময় সেখানে থাকলেও তিনি প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কারোর সঙ্গে কোনো বৈঠক করে আসতে পারেন নাই। এসবেরই ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের জনগণকে এখন, এবং বাংলাদেশের অভিবাসীরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে জ্যাকসন হাইটস এলাকাতেও এই নিয়ে যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে অভিবাসীদের যখন ব্যাপক ধরপাকড় চলছে যুক্তরাষ্ট্র জুড়ে, তখন বাংলাদেশি অভিবাসীদের নাম যেহেতু ট্রাম্পের তালিকায় উঠেছে, সেদিকেও ট্রাম্প নজর দেবেন, এই আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে।
প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, ট্রাম্পের ঘনিষ্ঠ তুলসী গ্যাবার্ড, যিনি কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান, তিনি বাংলাদেশের নাম উল্লেখ করেছিলেন এই 2025-এর শুরুতে, এটা বলে যে যুক্তরাষ্ট্র কোনো দেশেই ইসলামপন্থীদের প্রসার ঘটা বা ইসলামপন্থীদের শক্তি সঞ্চয়ের বিষয়টি ভালোভাবে দেখে না, তারা উদ্বিগ্নভাবে বাংলাদেশের ঘটনা প্রবাহের দিকেও নজর রাখছে এবং এই যে সংখ্যালঘুদের বা ভিন্ন মত দমন করে ইসলামপন্থীদের খিলাফত প্রসারের চেষ্টা, সেটাকে যুক্তরাষ্ট্র পৃথিবীর নিরাপত্তার জন্য গুরুতর সংকট হিসেবে দেখে। প্রেসিডেন্ট ট্রাম্প এ দফায় ক্ষমতায় আসার পর 2025-এর ফেব্রুয়ারিতে যখন ওয়াশিংটনে দ্বিপাক্ষিক বৈঠক করতে ভারতের প্রধানমন্ত্রী মোদী গিয়ে পৌঁছেছিলেন।